bnp র সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, নির্বাচনকে বিলম্বিত করতে এখনো ষড়যন্ত্র চলছে, একটি গোষ্ঠী জাতীয় নির্বাচনকে বিতর্কিত করার ষড়যন্ত্র করছে। আমি ডক্টর সাজিদুল হক রুবেলকে দিয়ে শুরু করতে চাই। আসলে এই শঙ্কা আর শঙ্কা আছে, শঙ্কা নেই, আপনি কিভাবে দেখছেন আসলে বিষয়টি?
আসলে আমরা <clears throat> কিভাবে দেখব তার উপর অনেক কিছু নির্ভর করে। তো প্রথম যে বিষয়টি সেটা হচ্ছে যে আমরা যদি খুব উপর থেকে দেখি, সুপারফিশিয়ালি দেখি, তাহলে নিঃসন্দেহে যে বাংলাদেশ কিন্তু এক ধাপ অগ্রগতি ঘটে গেছে। বাংলাদেশের যে গণতান্ত্রিক রূপান্তর, যেটা আমাদের প্রচণ্ড আকাঙ্ক্ষা, জনগণের আকাঙ্ক্ষা যে একটা গণতান্ত্রিক বাংলাদেশ দেখবে, সেক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ ধাপ পেরিয়েছি আমরা। যে আমাদের প্রধান উপদেষ্টা জানিয়েছেন জাতির উদ্দেশ্যে নির্বাচন ফেব্রুয়ারির মধ্যে হবে, আমাদের নির্বাচন কমিশন সেভাবে উদ্যোগ নিচ্ছে ইত্যাদি বিষয় আশয় দেখে, বা আমরা আরও দেখেছি যে মুখে জামাতে ইসলাম নানান কথা বলছেন, পিআর পদ্ধতির কথা বলছেন, নানান বিষয় বলছেন, কিন্তু আমি যে জায়গায় থাকি ঢাকা পনেরো আসনে, যে জায়গায় নির্বাচনী লড়াই করেছি অতীতেও, সেখানে কিন্তু জামাত ইসলামের আমির নির্বাচনী লড়াই লড়ে এবং সেখানে দেখবেন যে জামাত ইসলামের আমিরের পোস্টার, বিশেষ পোস্টার ঢাকা পনেরো আসন ভরে গেছে। আর তারা বলছে পিআর না হলে নির্বাচন হবে না। আবার আমরা দেখছি, কিন্তু বাস্তবে দেখছি যে ডাক্তার শফিক ঢাকা পনেরো আসনে নির্বাচনের প্রস্তুতি নিচ্ছেন এবং এলাকার লোকজনের সাথেও হচ্ছে জনসংযোগ চলছে তাদের পার্টির জোরে সোরে।
কিন্তু প্রস্তুতি তো মাঠে আসলে।
ফলে আমরা দেখি যে তারা পিআর পদ্ধতির কথা বলুক বা গণভোটের কথা বলুক বা লিগ্যাল ফ্রেম ওয়ার্কের কথা বলুক, যেটাই বলুক, নির্বাচনের এক ধরনের প্রস্তুতি bnp, জামাত, এনসিপি এবং আমরাও বামপন্থী কমিউনিস্ট পার্টি আমরাও করছি এবং নানা ধরনের জোট গঠন করবারও প্রক্রিয়া আমরা গ্রহণ করেছি। এবং সার্বিকভাবে এই দিক থেকে দেখলে মনে হচ্ছে যে শঙ্কা তো অনেক দূর কেটে গেছে। বাংলাদেশে একটা হচ্ছে জাতীয় সংসদ নির্বাচন বা একটা জাতীয় নির্বাচনের দিকে বাংলাদেশ অগ্রসর হচ্ছে এবং খুব দ্রুতই হয়তো বাংলাদেশ এই ছাব্বিশ সালের এই প্রথম ভাগেই একটা নির্বাচিত সরকার পাবে। তো এরকম একটি বিষয় রয়েছে। কিন্তু এইটি উপর দিক দিয়ে দেখলে, কিন্তু ভেতরে আমরা আবার দেখছি যে নানাভাবে নানান বিষয় রয়েছে, যে বড় বড় ভিন্ন মত রয়েছে, মারাত্মক ভিন্ন মত রয়েছে। আমরা bnp কে দেখতেছি যে তারা খুবই হচ্ছে বর্তমান যে কাঠামোর নির্বাচন পদ্ধতি, যে এখানেই তারা থিতু হতে চাচ্ছে, তারা এটাকে পরিবর্তন করতে চাচ্ছে না কোনোভাবে। আবার আমরা দেখছি জামাত ইসলাম সহ ইসলামিক দলগুলো তারা হচ্ছে গিয়ে পিআর পদ্ধতির ব্যাপারে খুবই এক্সট্রিম একটা অবস্থান নেওয়ার চেষ্টা করছেন যে পিআর পদ্ধতি না হলে নির্বাচনে অংশগ্রহণ করবেন না। এই যে বিষয়টা হচ্ছে যে এই বিষয়টা তো একটা শঙ্কা জাগে। তারপর আবার জুলাই ঘোষণাকে নিয়ে কিন্তু হ্যাঁ আমাদের এক ধরনের রিপারকেশন আছে, আবার হচ্ছে এনসিপির আরেক ধরনের রিপারকেশন আছে, জামাত ইসলামের আরেক ধরনের রিপারকেশন আছে। এটাও কিন্তু আমরা সবাই হচ্ছে মিলে একটা জায়গায় আসার কোনো রকম সম্ভাবনা নাই।
জাতীয় সনদের প্রশ্নে যদি আসেন, সেই জাতীয় সনদের ক্ষেত্রে দেখবেন যে কাঠামোগত পরিবর্তনগুলোতে আমরা অনেক কাছাকাছি, অনেকগুলো বিষয় ঐক্যমত্য হয়েছে, কিন্তু মতাদর্শিক যে বিষয়গুলো আছে সেই মতাদর্শিক বিষয়গুলো যেমন হচ্ছে চার মূলনীতি বা বিভিন্ন বিষয়, এই ক্ষেত্রে যদি আপনি ঐক্যমত্য করবার চেষ্টা করেন এবং তার জন্য অপেক্ষা করেন, তাহলে তো আপনি সারা জীবন অপেক্ষা করলেও, অনাদিকাল পর্যন্ত অপেক্ষা করলেও এই প্রশ্নে, মূলনীতি প্রশ্নে বা খুব মতাদর্শিক কতগুলো জায়গায় এখানে কখনোই হচ্ছে একমত হওয়া সম্ভব হবে না।
একমত হওয়ার জায়গা নেই।
ফলে এইগুলো জায়গাকে যদি আপনি আগলে রেখে অপেক্ষা করতে থাকেন যে হ্যাঁ সবাই মিলে এটা মেনে নেব, তা তো করা সম্ভব নয়। ফলে এগুলো তো খুব হচ্ছে খুব দৃশ্যমান কতগুলো সমস্যা সংকট রয়ে গেছে, যে সমস্যা এবং সংকটগুলোর মধ্য দিয়ে হচ্ছে আমরা বুঝতে পারছি বা বাংলাদেশের মানুষ বুঝতে পারছে যে খুব বেশি নিশ্চিন্ত হওয়ার সুযোগ মনে হয় নেই।